মমতা বন্দ্যোপাধ্যায়কে করা উচিত। উনি কখনো বলছেন হাফ প্যান্ট মন্ত্রী, আমি তো হাফ প্যান্ট পরে থাকি না। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে 11 সালে ওনার দলের 6 জন হাফ প্যান্ট মন্ত্রী ছিল, যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জীবনের প্রথম দিকের হাফ প্যান্ট মন্ত্রী ছিলেন, যদি উনি আমাকে হাফ প্যান্ট মন্ত্রী, অর্থাৎ এমওএস যদি হাফ প্যান্ট মন্ত্রী হয়। বাংলা থেকে একজন মন্ত্রী হয়েছে, সেটা পছন্দ হচ্ছে না ওনার। আসল বাংলা বিরোধী যদি কেউ থাকে তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা মদ ছাড়া অন্য কোনো কিছুকে উনি ভালোবাসেন না, কারণ ওটা বিক্রি হলে ওনার কামাই হয়, সরকারের কামাই হয়। আর আজকে পশ্চিমবঙ্গ দিবসকে যেভাবে উনি পালন করতে বাধা দিলেন, পশ্চিমবঙ্গ দিবসের দিন পশ্চিমবঙ্গের একজন যশস্বী ডাক্তারকে কলার ধরে ওনার পুলিশ মেরেছে, মেরেছে ওনার পুলিশ মেরে যেভাবে অত্যাচার করা হলো এবং পশ্চিমবঙ্গ তৈরির ইতিহাসকে যেভাবে ভুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সময় আসছে জনতা প্রত্যেকটার হিসেব নেবে। আর সেই দিন আসছে যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থেকে বলবে, তুমি ওই বাড়ি থেকে বেরো, ওটা জনগণের বাড়ি, জনগণের দখল।